বেশিরভাগ অফিসের কাজেই এখন প্রচলিত খাতা কলমের বদলে কম্পিউটারের ব্যবহার অনেক বেশি, কারণ আগামীর বিশ্ব ভার্চুয়াল কাজের উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। অটোমেশনের এই যুগে এসে তাই কম্পিউটারের অ আ ক খ না জানলে চাকরি পেলেও তাতে কতদিন টিকে থাকতে পারবেন তা বলা মুশকিল। সব ধরনের চাকরির ক্ষেত্রেই কম্পিউটার বিষয়ে মৌলিক জ্ঞান থাকাটা এখন সবার জন্য অত্যাবশ্যক হয়ে পড়েছে। এটা না থাকলে এখন ভালো ভালো ডিগ্রি দিয়েও চাকরি পাওয়া কঠিন ব্যাপার। কম্পিউটারের মৌলিক কাজগুলো না জানলে বেশিরভাগ চাকরিতেই আপনি আবেদন করতে পারবেন না। সুতরাং যাদের এই বিষয়ে দক্ষতা নেই তারা কিন্তু এই মুহূর্ত থেকেই শুরু করতে পারেন। চাকরির আবেদন করা শুধু নয়, এখন চাকরিতে রয়েছেন তাদের জন্য কম্পিউটারের এসব মৌলিক বিষয়গুলো জানা খুব জরুরি। কেননা কম্পিউটারের মৌলিক দক্ষতা আপনার অফিসের কাজকে অনেক সহজ করে দেবে। অটোমেশনের এই যুগে সব অফিসেই এখন চিরাচরিত খাতাপত্রের বদলে কম্পিউটারে তথ্য সংরক্ষণের চর্চা শুরু হয়েছে। আপনি এসব কাজে পারদর্শী না হলে চাকরিদাতা নিশ্চয়ই আপনার বদলে অন্য কাউকে খুঁজে নিতে আগ্রহী হবেন। আবার আপনি যদি কম্পিউটারে বিভিন্ন ধরনের কাজে অনেক বেশি দক্ষ হয়ে থাকেন তাহলে প্রতিষ্ঠান কিন্তু আপনার উপরেই ডিপেন্ডেন্ট হয়ে পড়বে, যা আপনার ক্যারিয়ারের জন্য অত্যন্ত ইতিবাচক। কম্পিউটারে এসব কাজ কেমন করে শিখবেন, আপনার দ্বারা কতটুকু সম্ভব, সেসব বিষয়ে আপনার নিশ্চয় দ্বিধা কাজ করতে পারে। এসব ভাবনা দূর করুন, কেননা শুরু না করতে পারলে আসলে কিছুই সম্ভব নয়। তাই আজ থেকেই বসে পড়ুন বেসিক কম্পিউটার শেখার কাজে। যে কোনো অফিসে কাজ করতে কম্পিউটারের খুব বেশি আপনাকে জানতে হবে না। Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, internet browsing, email পাঠানো, কোনো কিছু ডাউনলোড করা এবং কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে পারা এবং এই কয়েকটি বিষয়ের কিছু প্রয়োজনীয় বা বহুল ব্যবহৃত যে কাজগুলো রয়েছে এই কাজগুলোই যদি আপনি শিখতে পারেন তাহলে সব ধরনের চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং চাকরিতে টিকেও থাকতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই যে কম্পিউটারের যে মৌলিক বিষয়গুলো জানলে আপনি চাকরি করতে পারবেন বা চাকরিতে টিকে থাকতে পারবেন যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, এই ভিডিওতে মূলত এই বিষয়টাই আমি ডিসকাস করব যে কোন কোন বিষয় সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা থাকলে আপনি চাকরির জগতে টিকে থাকতে পারেন বা বিভিন্ন চাকরির অ্যাপ্লাই আপনি করতে পারবেন। বিষয়টা সম্পর্কে আপনার জানা প্রয়োজন থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার চাকরির আবেদনপত্র থেকে শুরু করে লেখালেখির সব কাজ সম্পন্ন করতে মাইক্রোসফট ওয়ার্ডের কোনো বিকল্প নেই। এই প্রোগ্রামের মাধ্যমে অফিসের প্রায় সব ধরনের ডকুমেন্ট আপনি তৈরি করতে পারবেন। কোনো লেখাকে ফরম্যাট করা, লেখার মধ্যে টেবিল তৈরি করা, বিভিন্ন ফন্ট ব্যবহার করে লেখাকে আরো সুন্দর করে তোলা, লেখার মধ্যে ডিজাইন করা, এই সমস্ত সকল কাজ আপনি খুব সহজে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করতে পারবেন। বর্তমানে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার হয় না। সো এই মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে আপনাকে জানতে হবে। মাইক্রোসফট এক্সেল, বিভিন্ন ধরনের ডেটা নিয়ে কাজ করার জন্য মাইক্রোসফট এক্সেল অপরিহার্য। প্রতিষ্ঠানের বার্ষিক রিপোর্ট তৈরি করা থেকে শুরু করে বেতন শিট, প্রতিদিনের খরচের হিসাব নিকাশ রাখার মতো কাজগুলো এক্সেলে খুব সহজে করা যায়। বিভিন্ন ডেটা সহজে বোঝার জন্য এক্সেল থেকে নানা ধরনের চার্ট বা ডায়াগ্রামও তৈরি করার সুযোগ রয়েছে। সো এই মাইক্রোসফট এক্সেল সম্পর্কে আপনার একটা মৌলিক ধারণা থাকতে হবে। মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এই প্রোগ্রামের মাধ্যমে সহজে যে কোনো ধরনের প্রেজেন্টেশন তৈরি করা যায়। আপনি আপনার বসকে নতুন একটি প্রজেক্ট আইডিয়া দেখাতে চান, সেটার জন্য পাওয়ার পয়েন্ট হতে পারে একটি আদর্শ প্ল্যাটফর্ম। পাওয়ার পয়েন্টে আপনি আপনার আইডিয়াগুলোকে বিভিন্ন ধরনের ডিজাইন, ছবি, চার্ট, ডায়াগ্রাম ও টেক্সটের মাধ্যমে উপস্থাপন করতে পারবেন। প্রজেক্টের প্রতিটি বিষয়ের জন্য এতে আপনি তৈরি করতে পারবেন আলাদা আলাদা স্লাইড। এই স্লাইডগুলো সঠিকভাবে ডিজাইন করতে পারলে আপনার প্রজেক্ট অন্য কাউকে বোঝানোর জন্য অনেক সহজ হয়ে যাবে। পাওয়ার পয়েন্ট স্লাইডে অডিও ও ভিডিও যুক্ত করার সুবিধাও রয়েছে, তাই নানা ধরনের মাল্টিমিডিয়া কন্টেন্ট দিয়ে ডিজাইন করতে পারবেন চমৎকার সব স্লাইড। সো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা থাকতে হবে। ইন্টারনেট ব্রাউজিং, আপনার অফিসের দৈনন্দিন কাজের জন্য ইন্টারনেট প্রয়োজনীয় একটি উপাদান। ইন্টারনেট ব্রাউজিং ছাড়া প্রযুক্তি নির্ভর এই বিশ্বে তাল মিলিয়ে চলা মুশকিল। তরুণেরা অবশ্য স্মার্টফোনের কল্যাণে চলতি পথের ইন্টারনেটের সাথে সার্বক্ষণিক যুক্ত থাকে। ইন্টারনেট আসলে তথ্যের একটা বিশাল ভান্ডার, প্রয়োজন কেবল এখান থেকে সঠিকভাবে সঠিক তথ্যটি খুঁজে বের করা। নতুন নতুন আইডিয়ার জন্য ইন্টারনেট হতে পারে আপনার সহায়। এক্ষেত্রে ইন্টারনেট ব্রাউজিংয়ে নিজেকে যোগ্য করে তুলতে হবে। ইমেল, চিঠিপত্রের চল এখন আর নেই। অফিসের মধ্যে তো বটেই, অফিসের বাইরেও যে কারোর সাথে যোগাযোগের জন্য এখনকার সময়ের স্মার্ট পদ্ধতি হচ্ছে ইমেল। তাৎক্ষণিকভাবে ইমেল আপনার বার্তাটি পাঠিয়ে দেবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। অফিসের নোটিশও এখন ইমেলের মাধ্যমে সার্কুলেট করা হয়ে থাকে। ইয়াহু মেইল, জিমেইলের মতো ফ্রি যে সমস্ত ইমেল সেবা রয়েছে, এই ধরনের ইমেল অ্যাকাউন্ট আপনার থাকা উচিত। আর অফিসের নিজস্ব ডোমেনেও ইমেল প্রদান করা হয়ে থাকে অনেক জায়গায়। তো ইমেইলিং সিস্টেম সম্পর্কে আপনার জানতে হবে। আরেকটা জিনিস হচ্ছে প্রিন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে। যে কোনো, যদিও এটা খুব সহজ একটা কাজ, আপনি একদিন দেখলেই পারবেন, তারপরেও এই জিনিসটা সম্পর্কে আপনার জানতে হবে কোন ধরনের প্রিন্টগুলো কোন ধরনের কাগজে দিতে হয়, বা প্রিন্ট সেট আপের কিছু বিষয় রয়েছে যেগুলো ঠিক না থাকলে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রিন্ট করছেন কিন্তু কাগজে যেই মেজারমেন্ট অনুযায়ী আপনি প্রিন্ট দিচ্ছেন সেটা হচ্ছে না। তো এই খুঁটিনাটি কিছু বিষয় প্রিন্টের রয়েছে। সো প্রিন্ট সম্পর্কে যে কোনো ডকুমেন্ট প্রিন্ট করা যে নলেজটা সেটা আপনাকে রাখতে হবে অবশ্যই। তো যে কোনো চাকরিতে আবেদন করার জন্য বা সেই চাকরিতে টিকে থাকার জন্য Microsoft Word, Excel, PowerPoint, internet browsing, email এবং প্রিন্ট করা সম্পর্কে যদি আপনার মোটামুটি একটা ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি যে কোনো চাকরিতে আবেদনও করতে পারবেন এবং সেই চাকরিতে টিকেও থাকতে পারবেন। অফিসিয়াল কাজগুলি আপনি খুব সহজেই করে ফেলতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো আপনি শিখবেন কোথায়? আপনার আশেপাশে অসংখ্য কম্পিউটার প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার কোনো বন্ধু যদি এই সমস্ত বিষয়ে দক্ষ হয়ে থাকে তাহলে আপনি তার শরণাপন্ন হতে পারেন। এসব বিষয়ে প্রশিক্ষণ নিতে অবশ্য খুব বেশি টাকাও খরচ হয় না। এগুলোর প্রতিটি বিষয়ে অবশ্যই বইও পাওয়া যায় বাজারে, সেগুলো পড়েও আপনি শিখতে পারেন। ইন্টারনেট ব্যবহার করে কিন্তু আপনি খুব সহজেই ইউটিউব থেকেও এগুলো শিখতে পারেন। আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি ভিডিওর মধ্যে, এই সমস্ত সফটওয়্যারের টিউটোরিয়ালগুলো যদি আপনি বেসিক কাজের টিউটোরিয়ালগুলো যদি আপনি ইউটিউব থেকে সার্চ করে দেখেন তাহলে কিন্তু আপনি এই বেসিক কাজগুলো আপনি শিখে যেতে পারবেন। আরেকটি কথা বলে ভিডিওটি শেষ করে দেবো, সেটা হচ্ছে Microsoft Word, Excel, PowerPoint, internet browsing, email এবং প্রিন্ট যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি, এই সমস্ত টপিকের ওপরে ঠিক কতটুকু জানলে বা কতটুকু জানা দরকার চাকরি করার জন্য বা চাকরিতে অ্যাপ্লাই করার জন্য, সে বিষয়ে যদি আলাদা ভিডিও চান তাহলে নিশ্চয়ই এই ভিডিও নিচে আমাকে কমেন্ট করে জানাবেন যে মাইক্রোসফট ওয়ার্ডের কতটুকু জানলে বা কতটুকু জানা দরকার, এক্সেলের কতটুকু জানা দরকার, পাওয়ার পয়েন্টের কতটুকু জানা দরকার, ইন্টারনেট ব্রাউজিং কতটুকু জানা দরকার, ইমেইলিং সিস্টেমের কতটুকু জানা দরকার এবং প্রিন্ট কিভাবে করতে হয়, এই সমস্ত কোনো বিষয় যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আলাদা ভিডিও আপনাদেরকে তৈরি করে দেব। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।